কেন মোদিজি, এই গুমূত্র আমরা শরীরে মাখবো কেন?
কারণ এই গুমূত্রের গন্ধ তোদের শরীরের গন্ধের চাইতেও অতি উত্তম।
হে প্রভু, হে প্রভু।
মেঘদাদা, শিবির।
কোথায় শিবির? এ তো সাধারণ মানুষ।
ওই বাংলাদেশে শাহবাগীদের লালন পালন না করে যদি দুই একটা গরু ছাগল পালতুম না, তাও বছর শেষে দুইটা বাছুর পেতুম। এই হতচ্ছাড়ারা কোনো কাজের না।
দাদা, মানুষ মানেই শিবির।
আরে পাগলা, সমস্যা নেই, কোন রকম মোদিজির কাছে বর্ডারে যেতে পারলেই হলো। চল চল।
হে পূবালি বাতাসে পূর্ব দিগন্ত হতে বাংলাদেশের সীমান্ত বেয়ে এই দুর্গন্ধ কোথা থেকে আসছে?
মোদিজি।
থাম থাম। এই হতচ্ছাড়া, তোদেরকে কতবার বলেছি কমপক্ষে আমার কাছে আসার আগে সাবান দিয়ে ভালো করে গোসল করে নিস। ভাগ্যিস বাতাসটা উল্টো চলতেছে, নয়তো আমি অজ্ঞান হয়ে যেতাম। ও এই, থু। কেন এসেছিস?
মোদিজি, আপনিও।
একটুর জন্য ওই সালা মৌলবাদীদেরকে আমরা জাকসু আর ডাকসু নির্বাচনে হারাতে পারিনি। পরের বার ওই সালাদেরকে না আমরা হারিয়েই দেব।
একটুর জন্য হারাতে পারিসনি তো ভোট কয়টা পেয়েছিস ছাগলের 3 নম্বর বাচ্চারা?
চারটা পেয়েছি, চারটা। চার ভোট পেয়েছি আমরা।
চার ভোট পেয়ে একটুর জন্য হারাতে পারিসনি। এমন লাথি মারবো না, সোজা বুড়িগঙ্গায় গিয়ে পড়বি। দূর হ হতচ্ছাড়ারা, কোন মুখ নিয়ে আমার কাছে এসেছিস, হি?
মোদিজি, আমরা আগে পরে যে অন্যায়গুলো করেছি না, এখন যদি আমরা বাংলাদেশে যাই তাহলে ওরা আমাদেরকে আস্ত রাখবে না। এখন থেকে আমরা ভারতবর্ষে থাকতে এসেছি।
এমন একটি চটকনা মারবো না, একদম কানের গোড়া লাল করে ফেলবো। শখ কত, আমি ভারতবর্ষে থাকতে এসেছি, মামুর বাড়ির আবদার পেয়েছিস।
মোদিজি, আপনি এমন করছেন কেন? একটু থাকতে দিলে কি হয়?
আরে, থাকতে এসেছি। হতচ্ছাড়ি, তোরা যদি আমার ভারতবর্ষে চলে আসিস তাহলে বাংলাদেশে আমার রাজনীতি করবে কে, হি?
তা ঠিক বলেছেন, কিন্তু বাংলাদেশের মানুষ আমাদেরকে পছন্দও করে না, ভোটও দেয় না।
থাম থাম, পছন্দ করবে। এই নে হুইল সাবান, এটা দিয়ে তোরা কমপক্ষে সপ্তাহে একদিন হলেও সাবান দিয়ে ভালো করে ঘষা মাজা করে গোসল করবি। আমি মুদি পাগলা তোদের আশীর্বাদ দিলুম, বাংলাদেশের মানুষ তোদের পছন্দ করবে। যা। এই, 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 থাম, থাম। এইদিকে, এইদিকে, এইদিকে। এই নে গুমূত্র, এটা তোরা শরীরে পারফিউম হিসাবে ব্যবহার করবি।
কেন মোদিজি, এই গুমূত্র আমরা শরীরে মাখবো কেন?
কারণ এই গুমূত্রের গন্ধ তোদের শরীরের গন্ধের চাইতেও অতি উত্তম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?